আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ঢাকার উত্তরার একটি সুন্দর একটি হোটেলে, যেটি কিনা তিন তারকা মানের বলা যায়। তো সেটা হলো the Zaber ঢাকাতে। তো এখানে তাদের একটি সুন্দর একটি ক্যাফেটেরিয়া আছে বা তাদের রুফটপ একটা ভিউ আছে, যেটি কিনা আপনারা আগে কখনো দেখেন নাই। কারণ এখান থেকে আমাদের ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরের সম্পূর্ণ এয়ারপোর্টের যে ভিউটা, সেটা আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। তো মূলত আমি এই ভিউটা উপভোগ করার জন্য এবং এখানকার বেশ কিছু খুব অদ্ভুত খাবার এবং খুব মজাদার খাবার রয়েছে, যা কিনা আগে অন্য কোথাও আমি ট্রাই করিনি। তো সেই জন্য এই সুন্দর পরিবেশে, সুন্দর প্লেসে আমি চলে আসছি আজকে সেই খাবারটা একটু আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য এবং নিজে উপভোগ করার জন্য। তো এদের ইন্টেরিয়র যদি দেখেন, মানে অসাধারণ একটা সেম সেম সাধারণভাবে এত সুন্দরভাবে গোছানো, যেটা আপনাদেরকে অবশ্যই মনোমুগ্ধকর করতে বাধ্য। সত্যি বলতে আমি এখানে যতক্ষণ ছিলাম, প্রায় 3 থেকে 4 ঘন্টা এখানে আমি ছিলাম। তো ওই পুরোটা সময় আমার এই এয়ারপোর্টের ভিউটা আমাকে সবচেয়ে বেশি উপভোগ করেছি এবং এটাই আমার বারবার দেখতে ইচ্ছা করতেছিল। কারণ বিমানের ল্যান্ডিং থেকে শুরু করে একটা বিমানের যে রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সব কিছু এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন। এবং দিন শেষে ঢাকা সিটির মধ্যে এখানে যদি আপনারা আসেন, তো একটা অন্যরকম জায়গা মনে হবে যে আপনারা আসেন, যেটা আগে কেউ কখনো দেখে নাই। তো এখানে আসার পর আমাদের মূল টার্গেট ছিল সি ফুড। এদের খুব ভালো মানে কিছু সী ফুড আছে, যেটা ঢাকার ভিতরে যে থাকবে এইভাবে সেটা আমি আগে এতটা দেখি নাই। তো তাদের খাবার এখানে অনেক রকম মেনু ছিল। দাম তুলনায় বলা যায় 3 তারকা হোটেল হলেও এদের এখানে খাবারের মান কিন্তু অনেক ভালো এবং দামও অনেক খুব সাশ্রয়ী। তো এখানে আমি তাদের দুইটা কম্বো ছিল স্পেশাল, সেটা ছিল এই থাই কম্বো, আর একটা ছিল আপনাদের এই সি ফুডের কম্বো। তো আমি সেটা অর্ডার করি, যেটা এখানে 3000 টাকা ছিল। তো মোটামুটি দেখা গেছে যে 3000 টাকা যে অর্ডারটা ছিল, এটা দিয়ে আপনি তিনজন অনায়াসে খেতে পারবেন। তো অতএব প্রায় 20 মিনিট পরে আমাদের খাবার অর্ডারগুলো চলে আসে, যেহেতু অনেক আইটেম ছিল। তো এতগুলো খাবার আমি কল্পনা করিনি, ছবি দেখে মনে হয়েছিল হয়তো বা কম থাকতে পারে, কিন্তু প্রায় এদের 10 থেকে 12 রকমের আইটেম ছিল। তো মূলত এখানকার স্পেশাল ছিল অক্টোপাসটা এবং তার সাথে এটার ক্র্যাবগুলো ছিল। এখানে বিভিন্ন রকম তান্দুরি ছিল, এখানে গ্রিল চিকেন ছিল, তার সাথে ফ্রাইড রাইস, তারপরে দেন মানে টোটালি একটা ভাব মানে সী ফুড আইটেম যা যা হয় এর সাথে মিক্স করে যত বারবিকিউ আইটেম আছে তাও এখানে সব কিছু ছিল। তো আশা করি এই খাবারগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার কাছে বলতে গেলে আমরা দুজন আসছিলাম, আমার তো সেই ক্ষেত্রে খুব কষ্ট হয়ে গেছে, বাট খাবারটা খুবই আমার কাছে খুব রিজনেবল দামে আমার কাছে খুব সাশ্রয়ী মনে হয়েছে। তো আপনারা যদি আসেন এই খাবারটা আপনারা ট্রাই করতে পারেন এবং বিশেষ করে আপনারা যদি খাবার নাও খান তো এখানে আসলে এই ভিউটা উপভোগ করার জন্য অবশ্যই আমি the zabeer Dhaka আপনাদেরকে রিকমেন্ড করবো। তো আমার কাছে অভিজ্ঞতা খুবই ভালোই ছিল। তো আমি বলবো ঢাকা সিটিতে আপনারা অনেক জায়গায় ঘুরে ঘুরে করেন, অনেক জায়গায় এক্সপ্লোর করেন, তাই বলবো আপনারা সাময়িক এখানেও আসবেন। তো আশা করি আপনাদের খাবারের পাশাপাশি এই মুহূর্তটুকু ভালো লাগবে। তো আমার চেষ্টা ছিল একটা ছোটো পরিসরে আপনাদের একটি সুন্দর জায়গা দেখানোর। তো এটাই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।